2023 সালের প্রথম দিকে রাস্তার উপর পিচ ঢালাই করা হয়েছিল, অথচ 2 বছরের মাথায় দেখেন কি অবস্থা রাস্তার। এখন যে অবস্থা দেখা যাচ্ছে রাস্তাটির, মনে হচ্ছে কিছুদিনের ভিতরে এটা আবার চলাচলের অনুপযোগী হয়ে যাবে। দেখুন, রাস্তার মধ্যে গর্ত হয়ে গেছে। প্রতিদিনই প্রচুর পরিমাণ যানবাহন এই রাস্তা দিয়ে চলাচল করে। চালাকচর থেকে মাস্টারবাড়ি পর্যন্ত আমাদের রাস্তাটি। পিচ ঢালাইয়ের পূর্বেও এই অংশটাতে সবচেয়ে বেশি পরিমাণ খানাখন্দ তৈরি হয়েছিল। এখনও দেখা যাচ্ছে যে রাস্তাটার এই অংশটাতে ভাঙন শুরু হয়েছে, পিচ উঠে যাচ্ছে, গর্ত হয়ে যাচ্ছে। যে অবস্থা মনে হচ্ছে তাতে 2-1 মাসের ভিতরে এখানে বড় ধরনের খানাখন্দ তৈরি হয়ে যাবে, রাস্তাঘাট আর আগের মতো থাকবে না। এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ বাজেটের রাস্তা বাংলাদেশে তৈরি করা হয়। সরি, সবচেয়ে বেশি পরিমাণ বাজেটের রাস্তা না, রাস্তার জন্য সবচেয়ে বেশি পরিমাণ বাজেট বরাদ্দ করা হয় আমাদের দেশে, এশিয়া মহাদেশে। কিন্তু তারপরে দেখা যায় রাস্তা তৈরি হওয়ার পর মানের দিক দিয়ে নেপালেরও পরে থাকি আমরা। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। কোনো একটা রাস্তা যখন বাজেট পাশ হয় তখন সেটা মন্ত্রণালয় থেকে ঠিকাদার পর্যন্ত আসতে দেখা যায় সেটা 10% কি 20%-এ নেমে আসে। সেই জন্য ঠিকাদাররা সেই টাকা দিয়ে দেখা যায় মানসম্মত রাস্তা করতে পারে না। কিন্তু যখন টাকা বরাদ্দ দেওয়া হয় একটা রাস্তার জন্য, সেটা কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম। জানি না আমাদের দেশের এই অবস্থা কবে ঠিক হবে, দুর্নীতিগ্রস্ত একটা দেশ কবে আমরা এখান থেকে ওভারকাম করতে পারবো। সকলের সহযোগিতা এবং প্রয়াস ছাড়া এটা কখনোই সম্ভব না। আমাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে। রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি প্রবেশ করেছে সেটা মূলোৎপাটন করা দু একদিনের মধ্যে সম্ভব না। আস্তে আস্তে এটা থেকে আমাদেরকে ওভারকাম করতে হবে। এর আগে আমাদেরকে সবচেয়ে বেশি পরিমাণ যেটা দরকার সেটা হচ্ছে আমাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে। দুর্নীতি করার মন মানসিকতা পরিত্যাগ যতদিন পর্যন্ত না করতে পারবো ততদিন পর্যন্ত আমরা দেশের উন্নয়ন করতে পারবো না। ভালো থাকবেন সবাই।